Clash of Clans.
Hello friend, welcome back to my channel. তো বন্ধুরা সরি সবার জন্যই, কারণ আমি অনেক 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 দিন পর আমি কিন্তু আবারও গেমের মধ্যে আসলাম। অ্যাকচুয়ালি বন্ধুরা আমার ফোনটা মানে ভেঙে গেছিলো, যে কারণে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এরকম একটা অবস্থা হয়ে গেছিলো ফোনটার মধ্যে, ঠিক আছে। তো এতদিন পর আমার এসছে, এগুলো কিন্তু সব কিছুই আমাদের চলে গেছে, সেই জন্য আমার সব কিছু আমাদেরকে দেখিয়ে দিল যতটুকু দেখানোর, ঠিক আছে। তো চলো ফার্স্ট হল আমরা আগে জেমস বক্সটাকে রিমুভ করি। আমাদের নতুন আর একটা ফুটবলের মতো কিছু একটা এসছে, দেখো দেখতে একদম অরিজিনাল ফুটবলের মতো। তো বন্ধুরা আমি কিন্তু অনেকদিন পর প্রথম আসলাম গেমের মধ্যে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আমাদের আমাদের মানে বেসের মধ্যে প্রচুর পরিমাণে অ্যাটাক হয়েছে, প্রচুর পরিমাণে অ্যাটাক হয়েছে, আর প্রচুর পরিমাণে লুট জমে আছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা আমাদের কিন্তু অনেক কাজ বাকি, অনেক, মানে সে আর কি বলবো, মানে তোমরা ভালো করে জানো যে এতদিন না আসলে গেমের মধ্যে কেমন একটা অবস্থা হয়। হয়তো আমার বেসের মধ্যে অনেকে অ্যাটাকও করেছিল, সেখানে কিন্তু ডেড বেস দেখিয়েছে, ঠিক আছে। কারণ অনেক দিন বেসের মধ্যে যখন না আসা হয় তখন কিন্তু সেটা ডেড বেস হয়ে যায়, ঠিক আছে। তো তোমাদেরকে আমি সেটাও দেখাবো যে কী অবস্থা হয়েছিল। আমাদের নতুন কিছু একটা আপডেট দেখতে পাচ্ছি, কারণ এটা কিন্তু আমার এই সময় ছিলাম না যে কী এসছে এটা দেখে নিই একবার। তো এরকম কিছু একটা আপডেট এসছে, এটা কী আপডেট এখনও জানি না ঠিকমতো, আমি বুঝতে পারছি না। তো এটা তোমাদেরকে আমি পরে বল দেখে ভালো করে বলবো, ঠিক আছে। তো এখন আমাদের মেন যেগুলো করতে হবে সেগুলো কিন্তু আমাদের বেসটাকে প্রথমেই চেঞ্জ করে নিতে হবে, ঠিক আছে। বেস চেঞ্জ করার জন্য আমাদের কিন্তু নতুন নতুন যে অবস্টিকালগুলো এসছে ফুটবলের মতন দেখতে, তাদেরকে আমরা প্রথমে রিমুভ করবো। দেখো অলরেডি ফুটবলের মতনই কাঁপছে, ঠিক আছে। মানে ডাইরেক্ট ফুটবল যেমন ড্রপ খায় সেভাবেই কিন্তু ড্রপটা মারলো, ঠিক আছে। দেখা যাক কী দিচ্ছে এটা দিয়ে। ওকে, তো এখান দিয়ে দিল আমাদের নয়খানা জেমস। ওকে, তো এই মনে হচ্ছে প্রথম যে আমাদের অবস্টিকাল বা যে আমাদের ফুটবলের মতো যে জিনিসটা এসছে সেটা রিমুভ করে নাকি আমাদের জেমস দিচ্ছে। তো চলো এটাতে আমরা রিমুভ করে দেখি যে এটাতেও কী দিচ্ছে, তাহলেই কিন্তু আমরা বুঝবো যে হ্যাঁ এটাতে আমাদের জেমস দিচ্ছে, ঠিক আছে। তো দেখা যাক, চলো নাইস, এটাতেও আমাদের জেমস দিচ্ছে। আমরা এখন বুঝলাম কি এটা আমরা রিমুভ করলে জেমস পাবো। তো বেসটাকে কি চেঞ্জ করা যাবে? তো ওয়েট করো এবং দেখতে থাকো তোমরা। এটাকে চেঞ্জ করি। আমাদের কিন্তু বেসের মধ্যে এখন অনেক কাজ বন্ধুরা, অনেক সেই পরিমাণের কাজ আছে, ঠিক আছে। তো আমরা আগে এগুলো কালেক্ট করে ফেলি, আমাদের যে নিজের গোল্ড আলেক্সার ডার্ক আলেক্সারগুলো কালেক্ট করে নিয়েছি, ঠিক আছে। এই সিঙ্গেল ইনফিনোটা এটা কিন্তু অলরেডি আমাদের ম্যাক্স, ঠিক আছে। তাহলে আমরা এই ইনফিনোটাকে মোটামুটি সাইড করে দেবো। ওকে, ইনফিনো আমরা সাইড করে দিয়েছি। তো ফার্স্ট হল আমরা ল্যাবরেটরির মধ্যে কী আপডেট দেওয়া যায় এটাকে আমরা দেখি যে আমাদের ল্যাবরেটরির মধ্যে কী আপডেট দেওয়া যাচ্ছে। দেখো শুধুমাত্র ডার্ক আলেক্সার দিয়েই আপডেট দিতে পারছি আমরা। তো ডার্ক আলেক্সার দিয়ে আমরা এখানে একটা কাজ করি, যেটা আমাদের আপডেট দেওয়ার দরকার সেটা হচ্ছে এই গোলেমটা, কারণ এরপরে আমরা কিন্তু গোলেম দিয়েও একটু অ্যাটাক করতে পারি কিছু, ঠিক আছে। তো চলো গোলেমটাকে আমরা আপডেট দিয়ে দিলাম ডার্ক লেক্সারে। ওকে, পাঁচটা বিল্ডার ফ্রি, পাঁচটা বিল্ডারকে প্রথমে চেষ্টা করবো যে আমরা সবগুলোকে আপডেট দিয়ে নেওয়ার, কী কী বাকি আছে যেগুলো। তো একটা ক্যানন, ওকে চলো একটা ক্যানন দিয়ে দিচ্ছি। ফাইনালি আমরা আরও একটা আর্চার টাওয়ার দিতে পারবো। নো, আমাদের আর্চার টাওয়ার দেওয়ার জন্য আমাদের ক্লান ক্যাসল থেকে লুটগুলো কালেক্ট করে নিতে হবে। তো দেখে নিই যে কতটা লুট রয়েছে, আশা করি মোটামুটি আমাদের একটা আর্চার টাওয়ার হতে পারে। তো একটু জন্য হলো না, তো অসুবিধা নেই, আমরা অ্যাটাক করবো। অ্যাটাক করার পরে কিন্তু আমরা আপডেট দেবো। আর চারটে বিল্ডার তো এখনও ফ্রি রয়েছে। তো আমরা আগে আলেক্সার দিয়ে কিছু কিছু জিনিস আপডেট দিয়ে নিই, ঠিক আছে। তাহলে আলেক্সার দিয়ে কী কী আপডেট দেওয়া যাচ্ছে আমাদের এখান থেকে, দাঁড়াও, ওয়েট ওয়েট, আমাদের তাহলে ডার্ক এলিক্সার ড্রিলগুলোকে আপডেট দিতে হবে। ওকে, এটা তো নয় হয়ে গেছে, এটা আটে আছে, তাহলে একটা আট, এটাও তো নয়। আচ্ছা ঠিক আছে, একটা দিলাম আমরা। ওকে, তো আমরা এগুলো ম্যাক্স হয়ে গেছে, এগুলোকে আমরা পরে দিলেই চলবে, মোটামুটি ম্যাক্স তো হয়ে গেছে। আর কী কী বাকি আছে সেগুলো দেখে নিচ্ছি আমরা একটু পরে, তবে আমরা আগে অ্যাটাকটা সেরে ফেলি, ঠিক আছে। আমাদের ফ্রি কিছু দিয়েছে সেটা আমরা কালেক্ট করে ফেলি। আচ্ছা চলো আমরা কালেক্ট করে নিই সব কিছু। ওকে, আমাদের আর্মি কিন্তু সম্পূর্ণ রেডি। তো চলো বন্ধুরা, আমাদের তো ডোনেট নেওয়া কমপ্লিট করে ফেলেছি আমরা। এখন আমরা চলে যাবো মেন যে অ্যাটাকে। আমাদের অ্যাটাক করতে হবে র্যান্ডাম বেসের মধ্যে, আর আমরা এই অনেক দিন পর কিন্তু র্যান্ডাম বেসের মধ্যে অ্যাটাক করতে চলে এসেছি, ঠিক আছে। আর আমাদের ফার্স্ট সার্চে এবং ফার্স্ট পজিশানে ভালো একটা বেস পড়েছে এবং যেখানে আমাদের অনেক ভালো লুট রয়েছে, ঠিক আছে। শুধুমাত্র এনিমি কিংটাই রয়েছে এই সাইডে, আর এনিমি ওয়ার্ডেন রয়েছে, ঠিক আছে। আর কিন্তু কুইন নেই, ঠিক আছে। কুইনকে আপডেটে লাগিয়েছে, অসুবিধা নেই। চলো আমরা অ্যাটাকটা শুরু করি। তো এখানে আমাদের কী করতে হয়, প্রথমে কুইন চার্জ, সেটা তোমরা জানোই যে আমাদের কুইন চার্জটা করা খুবই জরুরি। চলো আমরা এখানে অল ব্রেক দিয়ে যদি একটু সাহায্য হয় কুইনের, ঠিক আছে, তাহলে আমরা একটা কাজ করব, ফ্লেম ফিঙ্গার। ওকে চলো ফ্লেম ফিঙ্গার সাইডে দিয়ে দিচ্ছি। কুইন তো বেসের মধ্যে চলে গেল, তাহলে কুইনকে একটা রেজিস্ট স্পেল ইউজ করা যাক। এখানে ওয়ার্ডেন রয়েছে এনিমি সাইডে। ওকে, বেবি ড্রাগনকে আমরা ইউজ করে দিচ্ছি কুইনের সাইড দিয়ে, একটা উইজার্ডকে একটা ইউজ করে দিলাম। মোটামুটি পজিশান তো ঠিকই রয়েছে আপাতত। রেজিস্ট স্পেলের মধ্যে দুটো অল ব্রেককে দিয়ে দিয়েছি। নাইস অল ব্রেক, আর অল ব্রেক তো অল ভাঙতে পারলো না, না ভেঙেছে অলটা, মোটামুটি ঠিকই আছে, সমস্যা নেই। চলো অসুবিধার কিছু নেই। কুইন মার খাচ্ছে, কুইন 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 অ্যাবিলিটি দিয়ে দিই আমরা। চলো কোনো অসুবিধা হবে না, আমরা কিন্তু কুইনকে দিয়ে এখান থেকে আমাদের যেটা নেওয়ার সেটা হচ্ছে ইগল। কুইনকে দিয়ে আমাদের কিন্তু ইগল নিতে হবে, সবথেকে বড় কথা হচ্ছে এটাই, কারণ ইগলটা আমরা নিয়ে নিলেই আমাদের কিন্তু সুবিধা হবে অনেক। ওকে চলো কিংটাকে তাহলে এই সাইডে দিয়ে দিই, দিয়ে ওয়ার্ডেনটা ইয়ার মুডে আছে, এই ওয়ার্ডেনটাকে আমরা গ্রাউন্ড মুডে সেট করব, করে আমরা কুইনের সাইড দিয়ে ওয়ার্ডেনটাকে দেবো এবং পুরো উইটস সুপার উইটস আমরা একসঙ্গে সব দিয়ে দিলাম। ওকে, আর্চার আছে, আর্চার মোটামুটি এইদিকে দিয়ে দিই, চলো কোনো অসুবিধা হবে না আর্চারে আমাদের, ঠিক আছে। আমাদের হিল স্পেলও রয়েছে, কুইনকে কিন্তু সিঙ্গেল ইনফার্নো ধরে নিয়েছে, একটা ফ্রিজ স্পেল ইউজ করবো। আর এটা এখানে না ইউজ করলে সমস্যা হবে একটু বেশি, কারণ আমাদের কিন্তু কুইনের জন্য তিনটে হিলার মাত্র, ঠিক আছে, বুঝতেই পারছো তিনটে হিলারে কিন্তু কিছুই হবে না। ওকে চলো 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 ওয়ার্ডেন অ্যাবিলিটিটা ইউজ করে দিই, নাইস ওয়ার্ডেন অ্যাবিলিটি, ঠিক আছে। কিং তো এখানে শেষ, আচ্ছা কিংকে কিন্তু সিঙ্গেল ইনফার্নোতে শেষ করে দিয়েছে। ওকে কুইন এখন নেবে আমাদের টাউন হল। ওকে তার জন্য আমরা ইলেকট্রো ড্রাগন এবং বেলুনকে আমরা দিয়ে দিয়েছি ফ্রিজ করে, ঠিক আছে। তো চলো মোটামুটি এখন কুইন নাইস। আরে বাপরে, কুইনকে তো মেরেই দেবে ইলেকট্রো ড্রাগনে, বাপরে বাপ। এখানে আমরা হিল স্পেলটা, আরে ইয়ার আমরা হিল স্পেল নিয়েছিলাম, কিন্তু হিল স্পেল আমরা কিন্তু ইউজ করতেই ভুলে গেছি, যেই কারণে আমাদের জন্য অ্যাটাকটা ঠিকই আছে আপাতত, অসুবিধার কিছু নেই। কিন্তু সিঙ্গেল ইনফার্নো তো কুইনকে হয়তো মেরে দিতে পারে, তাও দেখা যাক যে আমরা কী করতে পারি। এদিকে আমরা আবারও হিল স্পেল ইউজ করি, বক্সারগুলো আছে আর উইডসও রয়েছে, অসুবিধা নেই, চেষ্টা করছি। আরে ইয়ার দেখো আমি কুইনকে কীভাবে বলতে বলতে মেরে ফেলেছি, নিজেই ভুল করে মেরে ফেলেছি এখানে, ঠিক আছে, এখানে ভুল করে নিজেই মেরে ফেলেছি, একটুর জন্য সমস্যা হয়ে গেল এটাই। না তো আমাদের কিন্তু এটা একটা থ্রি স্টার কিন্তু কনফার্ম ছিল, তাও দেখা যাক যে টাইম তো রয়েছে, অসুবিধা তো কিছু নেই, ঠিক আছে। আর একটাই মাত্র ডিফেন্স, ঠিক আছে, একটাই মাত্র ডিফেন্স, যেটা কিন্তু আমাদের পাঁচ সেকেন্ড চার সেকেন্ডের মধ্যে, আরে বাপরে ইয়ার টর্নেডোর জন্যই আমাদের নাইনটি নাইন পার্সেন্ট অ্যাটাকটা ফেল হয়ে গেল ইয়ার। মানে ফার্স্ট আমরা এতদিন পর অ্যাটাক করলাম, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট অ্যাটাকটা আমাদের ফেল হয়ে গেল, ঠিক আছে। তো অসুবিধার কিছু নেই, আমরা কিন্তু নেক্সট বার আবার চেষ্টা করলে হয়তো থ্রি স্টার চলে আসবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের জন্য এতটুকুই, দেখা হবে তোমার সঙ্গে নেক্সট অন্য কোনো ভিডিও। দর্শক ভালো থাকো, আর চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়ে যাবে। বাই।